আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে মোটা বালার কিছু কালেকশন দেখাবো। আজকে মটকা বালা আর কি।
মোটকা বালা, হ্যাঁ, এগুলো একটু দুই ভরির মধ্যে অনেকে চায়, এই যে।
আচ্ছা, দুই ভরির মধ্যে চাই অনেকেই। এই যে দেখুন, খুবই সুন্দর সুন্দর কালেকশন এগুলো
আর এগুলো কিন্তু 22 ক্যারেট, হ্যাঁ। আর এটাই একই মোটা, একটু ছোট, এই যে ওজন একটু কম, 1.5 ভরি।
22 ক্যারেটের মধ্যে। আচ্ছা, 1.5 ভরিতে।
এগুলো 1.5 ভরি করে। আর এটা হচ্ছে হলো 1.25 ভরি,
সোয়া ভরি এটা,
1.25 ভরি করে। এরপরে দেখাবো হলো কম ওজনের, হ্যাঁ, অনেকে অনন্তবালা চায় কম ওজন, এই যে অনন্ত,
অনন্ত বালা এটা খুবই সুন্দর একটা কালেকশন। এই যে অনন্ত বালা।
এগুলো হচ্ছে অনন্তবালা। দেখা যায় অনন্তটা ভিডিওতে?
এগুলো হচ্ছে এক ভরি প্লাস না?
জি,
এই যে এক ভরি প্লাস হবে।
এক ভরি প্লাস।
আচ্ছা, এরপরে দেখাবো
এগুলো অনন্তবালা,
এগুলো হচ্ছে অনন্তবালা,
এই যে 1 ভরি প্লাস।
হচ্ছে এক ভরি প্লাস। তারপরে দেখাচ্ছে হচ্ছে
এগুলো হচ্ছে 22 ক্যারেট, 1 ভরির মধ্যে, 22 21 দুইটাই আছে।
এক ভরি প্লাস।
রাউন্ড বালা, হ্যাঁ, রাউন্ড। এগুলো প্রত্যেকটা 1 ভরির মধ্যে।
তারপরে এইটা একটা সুন্দর কালেকশন, এগুলো হচ্ছে আমার এক ভরির মধ্যে, মুখ ছাড়া যারা চান এক ভরির মধ্যে।
এগুলো 1 ভরির মধ্যে। এখানে 22 21 দুইটাই আছে। আর এগুলো হচ্ছে এখানে 22 21 দুইটাই আছে।
আচ্ছা, এটা হচ্ছে 22।
বালা আমাদের অভাব নেই, আর কি বলবো, অনেক বালা আছে।
তারপরে দেখাবো হচ্ছে সোয়া ভরি এগুলো।
1.25 ভরি। শেষ, বালার কিন্তু শেষ দিয়ে
তো এটা হচ্ছে আরও কিছু বালা, এটাও খুব সুন্দর, সোয়া ভরি করে হবে।
এগুলো 1.25 ভরি করে। এগুলো 1 ভরি।
তারপরে এগুলো হচ্ছে এক ভরি,
বালা আছে, সারাদিন দেখালো ইনশাল্লাহ শেষ হবে না।
শেষ হবে না, অনেক কালেকশন আছে। তো শোরুমে চলে আসবেন অবশ্যই অবশ্যই, 14 না।
14 আনা।
তো নিউ তিশা জুয়েলার্সে চলে আসবেন, 120 121 নম্বর দোকান, মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর 1। আল্লাহ হাফেজ।